যে কথাগুলি আপনি আসলে বলে আসছেন লিখে আসছেন আপনার ফেসবুকে সেখান থেকে একটু শুরু করি আপনি কি বর্তমানে যে সরকার রয়েছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার তাকে কি আপনি অবৈধ মনে করেন না সেটা অবশ্যই অবৈধ মনে করি আপনি মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি সভা যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো কারণ আপনার পলিটিক্যালি এবং লিগালি দুটোই যে গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানই বৈধতার ভিত্তি রাজনৈতিক এবং আইনি দুটোই এবং আপনি যখন গণ করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না আপনি এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করার জন্য আপনি অবশ্যই অবৈধ আসেনা কিন্তু আপনি এখানে হিস্টোরিক্যাল কন্ট্রিডিকশনটা হল এই যে গণভুত্থানের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে এটা তো রয়েছে ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণভুত্থানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে কেন একটা ঘটনা ঘটে গিয়েছে আর সেকেন্ড ল্যাপি ঠিক আছে যেহেতু

ডিসাইড করে জানালেন যে এটা তারা পারে এইটা কি বৈধতা এইটা কি বৈধতা আমি তো এটা দেখি নাই তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোন বিধান নাই ফলে বিচারপতিরা যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে যদি খাড়া করে এটা হবে না আপনাকে হয় পলিটিক্যাল জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণসার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইনি এবং রাজনৈতিক দুই এটা আইনের উর্ধে কারণ জনগণই সার্বভৌম ঠিক আছে তোকে কিন্তু আমাদের কিন্তু বিচারপতি কিন্তু এটা করেনি কোন বিচারপতি বা কোন রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোন আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার কথা বলতে পারে আমি যদি ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোন প্রকার উপদেষ্টা সরকারের বৈধতা নাই না মানে এটা কি ভূতাপক্ষ বৈধতা মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে ছয় সাত লাইন লিখছেন সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রীর কাস্টা প্রধান উপদেশটা চালা নিতে পারবেন তারা এটা সরকার গঠন করতে পারবেন এটা আমি বুঝছি স্পিরিট থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা ভূতাপেক্ষ বা রেস্ট্রাসপেক্টিভ যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা চলবে না মানে আমরা তো আমরা তো গত প্রথম দিন থেকে দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন সংবিধান ও গণতন্ত্র সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ কেন অবৈধ ভূতাপেক্ষা কিছু নাই খালেদ আপনি একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে আপনি কি করেন এই কিংস পার্টি হয়েছে খেয়াল আমাদের এখানে কিংস পার্টি কেন হয়েছে যে আপনি ভূতাপেক্ষা এটাকে বোঝ করবেন মানে আপনি ক্ষমতা যাবেন সামরিক অভ্যুত্থান করেছেন এখন সামরিক অভ্যুত্থানকে বোঝতা দেবার জন্য আপনি একটা কিংস পার্টি বানালেন এবং আপনি ডিজিএফআই টিজিএফআই মিলাইয়া আপনি আরেকটি ইলেকশন করলেন সেখানে আপনি কি করলেন দু তৃতীয়াংশ ভোট পেলেন কে সেই আপনার বলে আপনি এটাকে বানাইলেন আপনি হয় ব্রিটিশ বিশেষ করে একটু খুব ইম্পর্টেন্ট খেলেন আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন কোনো লিখিত সংবিধান রাখবেন না অসুবিধা নেই অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এবং সরকার নির্বাচনের যে পরিষদ এবং জাতীয় সংসদ এই দুটাকে আপনি একত্র করতে পারবেন না তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার যে কোনো মুহূর্তে একটা ফ্যাসিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করে ভূত নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে এটা তো ভয়াবহ আইন যদি আপনি এই বিচারপতিটা করে থাকেন সেই বিচারপতিকে আমি অবিলম্বে তাকে আপনার উৎকার করা উচিত এটা তো এখানে ফ্যাশিস্ট শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে এটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দিয়ে ভূত তাকে বৈধ করে তা আপনি কি মানবেন হ্যাঁ এটা তো ননসেন্স এইসব ননসেন্স গুলা এইসব উকিল গুলো বলে কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিল গুলা তারা উকিল বুদ্ধি দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তার নিয়ে চলে যাচ্ছে আমি তারা কেন করেছে আমি জানি আমরা তো বাংলাদেশ থেকে এটা দেখতে পাচ্ছি ওদের ভূমিকা ভূমিকাগুলো কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লির লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই তাহলে এদের ক্ষেত্রে বিচার করতে হবে আগামী দিনে কিন্তু মধ্যে একটা গণ অভ্যুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণভ্যুত্থানের পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকলে আলোচনা করতে পারি প্রত্যেক সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আওয়ামী লীগের যারা রিলি ইতিবাচক দেশকে ভালোবাসে যারা অনুশোচনা আছে যারা একটা মনে করে যে গত বিশ বছর কি ষোলো বছর এটা ঠিকমতো হয়নি সকলটি মিলিত আমরা বাংলাদেশ

সংবিধানের কথা বলে আইনের কথা বলে তো অবশ্যই এর জবাবদিটা ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য জামানকে জবাব দিয়ে বাঙালির জনগণের কাছে করতে হবে এবং বিচারপতিকেও আমি আপনি সরকার এইভাবে আপনি রাখতে পারেন আপনি হয় পলিটিক্যালি এটাকে করেন অথবা আপনি আপনি যদি মনে করেন ঠিক আছে আপনি আপনি বিরোধী অবস্থা নিয়ে ফাইন আপনি দেখেন করতে পারবেন চলবে না

শপথ লাগে না গণবোধনের পরে যেটা লাগে ওকে আপনি খেয়াল করেন ছেলেরা প্রোক্মেশন দিতে চেয়েছে তারপরেও কিন্তু তারা দ্বিতীয় অবধি কাজ করেছে আরও খেয়াল করেন আপনি প্রোক্লেমেশন ইম্পর্টেন্ট এটা লিগেল ফাউন্ডেশন প্রোক্লামেশনটা এই সরকার কিন্তু বোঝ করে যে কি যুক্তিতে তারা এই গণপতিটা করেছে আর এই সরকার অভিযোগ সব দিক থেকে শুধু তাই না আর্থিক কথা খেয়াল করে ভয়ানক কাজ করেছে তারা তারা ছাত্রদেরকে তো আপনার ঘোষণা করতে দেয় নাই এবং এখনো দিচ্ছে না তারপরে শোনো আমি এটা ছোট ছোট কথা বলি আপনার দর্শক ভালো বুঝবে বাপে তো ছেলের নামকরণ করে না করে কি তার গণবুদ্ধনের ফসল হয়েছে এই সরকার তো এই সরকার কি করে আবার ঘোষণা দিবে এটা হলো এই যে নন সেন্স তারা বলছিল আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণাপত্র বানাবো আরে ভাই এটা হয় না

শেষ করে আপনি সংবিধান তো আপনি কখনো লেখেনই নাই আপনি যদি উনিশশো সালে পাকিস্তানি সংবিধান লেখছেন আপনি যে সংবিধান লেখার মানে গেলে আপনি স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণপরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র এটা লিগাল হিস্টোরিক্যাল পলিটিক্যাল আপনি ওটা করেন নাই আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান বানাবার জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধান বানাবো এটা মহা আনন্দের বিষয় এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না আপনি স্ট্যান্ডার্ড সেভেন্টি অভি সংবিধান তো বাউদ্ধ সাধারণ কিন্তু নাইনটিন সেভেন্টি কিন্তু ভ্যালিড প্রোক্লামেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সেই প্রোক্লেমেশনকে আন্তর্জাতিক ভাবে মেনে নেওয়া হয়েছে পরে আমরা কখনোই সংবিধান প্রণয়ন করে নাই